কিছুদিন আগে আমাদের বাংলাদেশের নতুন মন্ত্রী পরিষদের শপথ অনুষ্ঠান হয়েছে বঙ্গভবনে। এই খবরটা 2-3 দিন আগের থেকেই আমরা কিন্তু জানি। মন্ত্রী পরিষদের শপথ অনুষ্ঠান হবে বঙ্গভবনে, মহামান্য প্রেসিডেন্ট মন্ত্রীদেরকে শপথ পড়াবেন। এই খবরটা আপনাদের ডিগ্রির চরের মানুষও আগের থেকে জানতেন না? তো অনুষ্ঠানে গেছিলেন তো? কেউ যান নাই? ওখানে কি মন্ত্রীরার বাহিরে আর কেউ গেছিল? হ্যাঁ, 37 জন মন্ত্রী শপথ গ্রহণ করেছেন, 1400 মানুষ সেখানে উপস্থিত হয়েছে। মন্ত্রী কয়জন? লোক গেছে কয়জন? তো ওই মানুষগুলি গেল, আপনারা গেলেন না যে? বাংলাদেশের সকল মানুষ আগের থেকে জানছে বঙ্গভবনে শপথ অনুষ্ঠান হবে, কিন্তু বঙ্গভবন থেকে আলাদা ভিআইপি কার্ড যাদেরকে দিয়েছেন তারাই যাইতে পারছে, বাকিরা জানার পরেও যাইতে পারে নাই। কালকে কিন্তু দোকানে সাস্টলে বিভিন্ন জায়গায় বসে বসে বলবেন, আরে আমার ভাই ওনাকে যদি পান তাহলে ওনাকে জিজ্ঞেস করবেন, হুজুর ইতানের নাম ওয়াজ, কালকে কয়েন, কিন্তু ভালো করে বুঝেন। সারা দেশের মানুষ জানার পরও যাইতে পারল না, বঙ্গভবন থেকে দামি ভিআইপি কার্ড যারা পাইছে তারা যাইতে পেরেছেন। আজকে যেখানে বসেছেন এই জায়গাটা জান্নাতের বাগান। এই বাগান থেকেও যাদেরকে কার্ড দিয়েছে আপনারা আসতে পেরেছেন, জানার পরও আসতে পারেনি। কথা কি বুঝে আসতেছে? 8 জন ছাত্রের মাথায় পাগড়ি পরাইয়া দিলাম। পাগড়ি পরায় বোধহয় আপনাদের সামনে এই কথাটারই প্রমাণ দেওয়া হয়েছে যে গত পরীক্ষায় এরা মেট্রিক পাস করছে, আয়ে পাস, কি পাস? তো ডাইনে বামে তাকে দেখেন, কেউ যদি কথা না কয় মনে করবে অন্য দলের লোক। কি ফাঁস? হ্যাঁ, কোরআনে কারিমে আল্লাহ পাক বলেছেন, বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আমি এই কোরআনকে লৌহে মাহফুজে সংরক্ষণ করেছি। কোরআনের বাড়ি হইল লৌহে মাহফুজ। আপনারা যদি এখন লৌহে মাহফুজের কাছে কেউ যান, এটার সঙ্গে যে যদি গসাইতে থাকেন, এটার থেকে কোনো আওয়াজ বের হবে না।
লৌহে মাহফুজের ভিতরে কোরআন আছে, কিন্তু বাহিরে কোনো আওয়াজ নাই। হাফেজে কোরআনের ভিতরে কোরআন আছে, তাদের শরীরে বাহিরে কোনো আওয়াজ, কথা বলেন, কোনো আওয়াজ নাই। এবার লৌহে মাহফুজে যায় যদি এটাকে বাঙ্গেন, কাটেন, ছিঁড়েন, ভিতরে যা আছে সব যদি তন্ন তন্ন করে তালাশ করেন, লৌহে মাহফুজের ভিতরে একটা অক্ষরও পাওয়া যাবে না। হাফেজে কোরআনকে এখন জবাই করে যদি মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত ভিতরের পুরো অংশটার মধ্যে তালাশ করেন, অক্ষর যে অক্ষর পাওয়া যাবে কয়টা? একটাও না। লৌহে মাহফুজে কোরআন আছে ঠিক, কোরআনের আওয়াজও নাই, অক্ষরও নাই। হাফেজে কোরআনের দেহের ভিতরে কোরআন আছে ঠিক, আওয়াজও নাই, অক্ষরও নাই। জমিনের মধ্যে ডিগ্রির চরের রাস্তা দিয়া চলতে ফিরতে যদি লৌহে মাহফুজ দেখতে চান, হাফেজে কোরআনদেরকে দেখেন। সুবহানাল্লাহ এখন না, সকালে নাস্তার পরে করেন সবাই। কথা কি বুঝাইতে পারতেছি? জি, আজকে আমি আলিম উলামা কেরামকে সাক্ষী রেখে আপনাদেরকে একটা তথ্য দিতে চাই। আল্লাহ পাক 100 ছোট কিতাব নাজিল করেছেন, যেগুলিকে বলা হয় সহিফা। 1,24,000 পয়গম্বরের মধ্যে 100 সহিফা, চারটা বড় কিতাব, চার বড় কিতাব তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, আর 100 সহিফা নাজিল করেছেন। আজ পর্যন্ত গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ করে বলতে চাই, 100 সহিফার কোনো একটা সহিফার অস্তিত্ব পৃথিবীর কোনো মিউজিয়ামেও নাই। আছে? শুনছেন আজ পর্যন্ত যে আদম আলাইহিস সালামের কাছে যে কিতাবটা নাজিল হয়েছিল এইটা আমার কাছে আছে, এমন কোন ব্যক্তির কাছে শুনছেন? ইব্রাহিম আলাইহিস সালামের কাছে নাজিল হয়েছিল সেটা আছে, শুনছেন? নাই। কিন্তু দাবি করে, ইহুদিরা দাবি করে মুসা আলাইহিস সালামের কাছে নাজিল হয়েছিল তৌরিত, সে তৌরিত তাদের কাছে আছে। আমি আপনাদের ডিগ্রির চরে নদী পার হয়ে আসছি, রাস্তায় ভীষণ যানজট, আসতে আমার এখানে প্রায় 4 ঘন্টা সময় লাগছে। এত দূরে আইসা এখানে আমি তো হয়তো আপনাদের সামনে অনেক ধরনের কথাই বলতে পারি, কিন্তু জেনে রাখেন আমি নিউ ইয়র্কে, ওয়াশিংটনে, লন্ডনে, এমনকি ইটালি শহরে বড় বড় সেমিনারে আমি সেখানে ইহুদি খ্রিস্টানদের উপস্থিতিতে আঙ্গুল উঁচা করে চ্যালেঞ্জ করে বলেছি, মুসা আলাইহিস সালামের কাছে যে তৌরিত কিতাব নাজিল হয়েছিল, গোটা বিশ্বের কোনো মিউজিয়ামে পারলে বাবার বেটা হইলে তার একটা কপি দেখাও। আছে কোথাও? কেউ দেখাইতে পারবে? মুসা আলাইহিস সালামের কাছে তৌরিত কিতাব নাজিল হয়েছিল, তার একটা কপি কোথাও নাই, তার অস্তিত্ব বিলীন। ইহুদিরা আজকে নিজেদের বানানো তৌরিত বানায় পড়ে।
2 নম্বর, অনেক মুসা আলাইহিস সালামের ঘটনা তো অনেক দিন আগের কথা। আমার নবী পৃথিবীতে আগমনের 500 বছর আগে হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেছিলেন। ঈসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে চলে যাওয়ার 500 বছর পরে আমার রাসূল পৃথিবীতে আগমন করেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসছেন আজকে প্রায় ঈসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে গেছেন 2000 বছরের উপরে। 2000 বছরের পরের কথা আমি বলবো না, আল্লাহর রাসূল যখন আসছেন তখন মাত্র কয় বছর? 500 বছর। 500 বছর পরে রাসূল পৃথিবীতে আগমন করে দেখেন ইনজিল কিতাবের বংশ নাই, বংশ নাই। হযরত ঈসা আলাইহিস সালাম নবী ছিলেন, রসুল ছিলেন, তার একটা তরিকা ছিল, আদর্শ ছিল, সংস্কৃতি ছিল, তার একটা বিধিবিধান ছিল। আমার নবী 500 বছর পরে পৃথিবীতে আগমন করে দেখে বাইতুল্লাহর চতুর্দিকে তারা 360 বুত লাগাইছে। ঈসা আলাইহিস সালামের ধর্মের কোনো অস্তিত্ব নাই, বাইতুল্লাহ উলঙ্গ হয়ে তোয়াফ করে। ভালো করে শুনেন, ভালো করে শুনেন। এমন নিকৃষ্ট বর্বরতার চরম সীমানায় তারা পৌঁছেছেন। তাদের মধ্যে শিক্ষা, সংস্কৃতি, তাদের মধ্যে সভ্যতা, তাদের মধ্যে সামান্যতম মানবতা নাই। সবকিছু ঈসা আলাইহিস সালামের দেখে যাওয়া সবকিছুকে ধ্বংস করে এমন নিকৃষ্ট অবস্থায় তারা পৌঁছেছেন। মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে জিন্দা কবর দেয়। কয় বছর? জি, 500 বছর পরে আমার নবী দুনিয়ার থেকে গেছেন কয় বছর? জি, 1500 বছর। ফজরের নামাজ মনে হয় আমার নবী আল্লাহর কাছ থেকে আনছিলেন 40 রাকাত, এখন আছে 4 রাকাত। উজুর ফরজ ছিল 16টা, এখন 4টা রইছে। কথা বলেন, জি বলেন বলেন বলেন। তায়াম্মুমের ফরজ ছিল 12টা, এখন আছে 3টা। প্রতি রাকাতে সেজদা ছিল 8টা, এখন রইছে 2টা। কথা আসতে ক। জি, রাসূলের যুগে বোধ হয় সেজদায় যায় সূরা বাকারা পড়তো, এখন আমরা সুবহান রাব্বিয়াল আলা পড়ি। ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন। কয় বছর? 1500 বছর হয়েছে রাসূল দুনিয়ার থেকে চলে গেছে। যুগের পরিবর্তন হয়েছে, মডার্ন দেশ হয়েছে, আধুনিক দেশ হয়েছে। এখন ডিজিটাল বাংলাদেশ, সামনে আসবে স্মার্ট বাংলাদেশ। দেশের পরিবর্তন হবে, আল্লাহর নবীর সুন্নত এবং তার বিধানের কোনো পরিবর্তন।
ঘুমে ধরছে? কথা আসতে বলবেন না, ভালো করে বুঝবেন। কোনো পরিবর্তন? দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, আমরা যখন মক্তবে পড়তাম আজকের থেকে 50-52 বছর আগে, তো মক্তবের কারি সাহেবরা আমাদেরকে শিক্ষা দিতেন, টাট্টিতে যাওয়ার সময় সর্বপ্রথম বাম পাও ভিতরে প্রবেশ করিয়া যাইতে হইবে। কই যাওয়ার সময়? তো টাট্টি ছিলেন না বোধহয় আপনারা? টাট্টি তো ঘরের সঙ্গে অ্যাটাচড, কথা কয় না। টাট্টি কোথায়? খালের পারে। টাট্টি খালের পারে, কলা পাতার বানানো, দুর্গন্ধ তো মোটেও নাই। জি, মলমূত্র কিছু দেখা যায় না তো। বদনা দিয়া বাড়ির থেকে পানি নিয়া পুষ্কুনির ফাড়ে দিয়া হাইটা, কলা পাতার আর বাঁশের বানানো ওই টাট্টিতে যাওয়ার সময় কোন পাও? বাম পাও। কোন পাও? বাম পাও। টাট্টি হয়ে গেছে বাথরুম। জি, বর্তমানে বাথরুম নাই, ওয়াশরুম। ভালো করে শুনেন, ছেলে গেছেন বিদেশ, কৃষকের পোলা, যাইয়া টাকা পয়সা খুব কামাইছে, কামায় বাড়িতে আসছে, আইসা তারপরে ইঞ্জিনিয়ার দিয়া প্ল্যান করে 2 প্লেস 3 প্লেস বাড়ি, অত্যাধুনিক ডিজাইনের। বিদেশ থেকে টাকা পাঠাইতেছে বাবার কাছে, আর বাবা দিয়া ইঞ্জিনিয়ার প্ল্যান অনুযায়ী বাড়ি করাইতেছে। হঠাৎ করে টেলিফোন করে, আব্বা কাজটা কতটুকু হয়েছে? বলে বাবা ফ্লোরের টাইলস টাইলস সব লাগানো হয়ে গেছে, দরজা জ্বালানো লাগানো হয়ে গেছে, এখন আগামীকাল থেকে ওয়াশরুমের টাইলস লাগানো শুরু করবে। ছেলে ডাক দেখো, আব্বা কোন কি ওয়াশরুমের টাইলস কোথায় থেকে আনছেন? বলে কেন, নারায়ণগঞ্জের বাজার থেকে। বলেন কি আপনি জীবন ভরা সনের ঘরে আর টিনের ঘরে থাকছেন, টাকটি ব্যবহার করেছেন, এই জন্য আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হয় নাই। আপনাদের এখন শেষ বয়স, আপনারা এই বাথরুম ওয়াশরুম ব্যবহার করতে হবে সম্পূর্ণ জীবাণুমুক্ত আর সুগন্ধযুক্ত। এই টাইলস বাংলাদেশে পাওয়া যায় না, এটা ইন্টারনেটের মাধ্যমে সিঙ্গাপুর থেকে অর্ডার করছি, আসতেছে, অপেক্ষা করেন। ঘরের ফ্লোরে লাগাইলো কোন টাইলস? নারায়ণগঞ্জ বাজারের টাইলস, আর বাথরুমে ওয়াশরুমে সিঙ্গাপুরের সুগন্ধযুক্ত জীবাণুমুক্ত টাইলস সেখানে ফিট করে, অত্যাধুনিক জিনিসপত্র সব সেই জায়গার মধ্যে ফিট করে মা বাবাকে বলছেন এখন আরামে বসবাস করবেন, জীবাণুমুক্ত এবং স্বাস্থ্যকর স্বাস্থ্যসম্মত ওয়াশরুম ব্যবহার করবেন। এবার আমি জিজ্ঞেস করতে চাই, এখন আগে যেহেতু টাট্টি ছিল তখন বাম পাও দিয়ে ভিতরে ঢুকতেন, বোধহয় গত সংসদে আমাদের বাংলাদেশের সংসদে বিল পাশ হয়েছে, যেহেতু এখন আর টাট্টি নাই, ওয়াশরুম দামি টাইলসের ভিতরে বাম পাও দিয়ে গেলে সম্মান ঠিক থাকে না, এখন দুই পাও একসাথে দিয়ে যাইতে হবে। টাট্টিতে যাওয়ার বিধান ছিল কোন পাও, এখন ওয়াশরুম, হ্যাঁ, কোনো পরিবর্তন? জি, সংসদে যদি বিল পাশ করে তাইলেও কি পরিবর্তন হবে? কোন মুসলমানকে মেনে নিবে? হ্যাঁ মুসলমান ভালো করে শুনে রাখেন, 1450 বৎসর পরে কেন, 14,000 বৎসর পরেও যদি হয়ে যায়, দেশ ডিজিটাল হতে পারে, পদ্মা ব্রিজ হতে পারে, কর্ণফুলী টানেল হতে পারে, ইসলামের বিধানের কোনো পরিবর্তন হবে না। 500 বছরের সব শেষ, 1450 বৎসর কোনোটার পরিবর্তন নাই, কোনোটার পরিবর্তন নাই। আজকে গোটা পৃথিবীতে আজান দিয়ে তারা বলে গোটা পৃথিবীতে সংখ্যায় তারা সবচাইতে বেশি, পশ্চিমা দুনিয়া পুরাটা দখল করে রেখেছে খ্রিস্টানেরা। London, England, Europe, Canada, America বিশাল রাষ্ট্র। আমার বাংলাদেশের এক মাথার থেকে আরেক মাথায় বিমানে যাইতে লাগে মাত্র সব রসা করলে 1.5 ঘন্টা, আর আমেরিকার এক মাথার থেকে আরেক মাথায় যাইতে বিমানে লাগে 16 ঘন্টা। রাষ্ট্রটা আমাদের আপনাদের নারায়ণগঞ্জ জেলার সমান। এত বড় বিশাল রাষ্ট্রের মালিক, পৃথিবীর মোড়ল, অস্ত্রের মনে হয় অভাব, ডলারের, ক্ষমতার তো অভাবই। আমাদের বাংলাদেশে যারা আছে তারা তলে তলে, আর যারা যাইতে চায় তারা প্রকাশ্যে। লাইন কোথায়? সবাই আমেরিকার দিকে তাকিয়ে আছে। আমেরিকা যদি ঠিক থাকে তাহলে সব ঠিক। কথা বলেন, গোটা পৃথিবীর মোড়ল গোটা পৃথিবীর আঙ্গুল দিয়ে হেলায়, পৃথিবীতে মাতবরি করে, এক রাষ্ট্রের সাথে আরেক রাষ্ট্র যুদ্ধ বাজায়, সেখানে কোটি কোটি ডলারের অস্ত্র বাণিজ্য করে, কিন্তু ক্ষমতায় আছে, অস্ত্র আছে, ডলার আছে, তাদের ধর্মগ্রন্থের একজন হাফেজ।
নারায়ণগঞ্জে আছে 2-4 জন। সারা বিশ্বের জমিনের উপরে বাইবেলের একজন হাফেজ নাই। ডলার আছে, হাফেজ নাই। আমার জন্ম অন্ধ 30 পারা কোরআনের হাফেজ। গত বছর কেরানীগঞ্জে এক মাদ্রাসার মাহফিলে গেছি, লাইন ধরে ছাত্ররা পাগড়ি নেওয়ার জন্য আসতেছে। একটা এরকম ছোট বাচ্চা, একটা সামনে, সবাই সামনে। আমি বাচ্চাটা দেখে মনে মনে ভাবছি, মনে হয় মাদ্রাসার মুহতামিম সাহেব বা সভাপতি সাহেব কাহারও ছেলে হবে, শখ করতেছে আর কি পাগড়ি পরার জন্য। যখন সামনে আসছে, একজন আইসা টান দিয়ে হাতে ধরে কয়, হুজুর, এই আমাদের মুহতামিম সাহেবের ছেলে 6.5 বছর বয়স, 6 মাসে 30 পারা কোরআনের হাফেজ। বাসায় ঢুকতেছি, একদম আপাদমস্তক ডাকা, চোখ মুখ সব ডাকা, বোরখায় আবৃত একটা মহিলা দূর থেকে আমাকে সালাম দিচ্ছেন আর তিনবার জিজ্ঞেস করছেন, হুজুর কেমন আছে? একটা পর্দানিশীল মহিলা, আমি তার কথার জবাব দেব কিভাবে? তিনবার বলার পরে আমি একটু ফিরে তাকাইলাম, তাকে জিজ্ঞেস করলাম, কে আপনি? হুজুর আমাকে চিনেন নাই, আমি আম্বিয়া। হুজুর 5-7 বছর আগে আপনার বাসায় কাজ করতাম। হুজুর আমার একটা ছেলে ছিল কোলে, ওই ছেলেটাকে আমি আপনার মাথায় হাত দিয়া আপনার কাছ থেকে দোয়া নিয়েছিলাম, বলছিলাম যে হুজুর হাফিজি পড়ামো, হুজুর ছেলেটা হাফিজি কোরআন হয়েছে। আরে কাজের বুয়ার ছেলে 30 পারা কোরআনের হাফেজ। সিএনজি স্টেশনে গাড়ি থামাইছি সিএনজি নেওয়ার জন্যে, গাড়ির থেকে আমি নামছি, একটা ভ্যান চালক দৌড়ে রাস্তার কিনারে ভ্যানটা রেখে দৌড়ে এসে আমাকে জড়ায় ধরে কান্না শুরু করে দিয়েছেন। আমি জিজ্ঞেস করলাম, বাবা কি ব্যাপার, তুমি আমাকে এরকমভাবে জড়ায় ধরে কাঁদতেছো, কারণটা কি? তোমাকে চিনি না জানি না। বলে, হুজুর আপনাকে আমি চিনি, দূর থেকে দেখছি, কোনোদিন দেখা হয় নাই। হুজুর আমার ছেলেটা 30 পারা কোরআনের হাফেজ হয়েছে, আমার জন্য দোয়া করেন। কাজের বুয়ার ছেলে 30 পারা কোরআনের হাফেজ, রিক্সাওয়ালা ভ্যানওয়ালার ছেলে 30 পারা কোরআনের হাফেজ, বিশাল বড় অট্টালিকার মালিক, ধনভাণ্ডারের মালিক, বিশাল বড় অট্টালিকার মালিক, তার গাড়ির চাক্কা দেখলে ফকির তার কাছে ভিড়ে না, এরকম ধন সম্পদের মালিক। তুমি কোরআনের খেদমত করবা না, তোমার সন্তানকে তুমি মাদ্রাসায় পড়াবা না, তোমার বাসার দারোয়ানের ছেলেকে দিয়ে আল্লাহ কোরআনে হাফেজ বানায় তার খেদমত নেবে। মুসলমান, আমেরিকা গোটা পৃথিবী জরিপ করেছেন, জরিপ করে আমেরিকা একটা রিপোর্ট দিয়েছে, আমাদের বাইবেলের তো কোনো হাফেজ নাই, মুসলমানদের ধর্মগ্রন্থ আল কোরআনের হাফেজ কয়জন? গোটা বিশ্বকে জরিপ করে তারা যে রিপোর্টটা দিয়েছেন, সেই রিপোর্টটা গত বছর প্রকাশিত হয়েছে। সেই রিপোর্টে আসছে মুসলমানদের হাফেজে কোরআনের সংখ্যা 1,65,00,000।
আমার বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে হাফেজে কোরআন হিসাবে সুনাম অর্জন করেছেন। আজকে অনেক নায়ক নায়িকারা সংসদে গিয়েছেন, সেখানে বক্তৃতায় দাঁড়ায় বলেছেন চলচ্চিত্রের উন্নতি হওয়ার কারণে বাংলাদেশ বিশ্বের দরবারে আজকে সুনাম অর্জন করেছে। ঝাড়ু মারি তোমাদের কোথায়? আজকে গত 20 বছরের ভিতরে পৃথিবীর যে কোনো দেশে হিফজুল কোরআনের প্রতিযোগিতা হয়েছে, বাংলাদেশে হাফেজে কোরআন 1 নম্বর স্থান অধিকার করেছে। হিল্লা ফাঁস করে আসে তাদের জন্য বাড়ি গাড়ি নমিনেশন অভাব নাই। 15টা রাষ্ট্রে বিশ্বকাপ, কয় রাষ্ট্রে? আর 117টা রাষ্ট্রের 18,000 হাফেজ একত্রিত হয়ে কম্পিটিশন হয়েছে। আমার বাংলাদেশের হাফেজে কোরআন 1 নম্বর স্থান অধিকার করেছে। তোমরা কি দিয়ে আমাদের সাথে বাহাদুরি দেখাও? আজকে বিশ্বের খ্রিস্টানদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, হাফেজ নাই বাদ দিলাম, ঈসা আলাইহিস সালামের কাছে যে ইনজিল কিতাবটা নাযিল হয়েছিল, বাবার বেটা হইলে এটা কোনো একটা কপি দেখাও তো পৃথিবীর কোথাও আছে? বলেন আছে? আছে। শুধু তাই না, উলামায়ে কেরামকে সাক্ষী রেখে বলে গেলাম, আমার কোরআন কোন ভাষায়? আরবি ভাষায়। আরবি ভাষা পৃথিবীর কোথাও নাই তো, আছে? কোনখানকার ভাষা আরবি? জি, সৌদি আরবের ভাষা আরবি, আরব আমিরাত, কাতার, কুয়েত, জর্দান, ফিলিস্তিন সবগুলির ভাষা, গোটা মিডল ইস্টের ভাষা আরবি। আমার ভাষা কোরআনের ভাষা আরবি ভাষা। সেই আরবি ভাষায় কথা বলে আরবি ভাষার অস্তিত্ব পৃথিবীর বিশাল একটা অংশে রয়েছে। খ্রিস্টানদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, ঈসা আলাইহিস সালামের কাছে যে ইনজিল কিতাব নাজিল হয়েছিল, সেই কিতাব যেই ভাষায় নাজিল হয়েছিল সেই ভাষার অস্তিত্ব পৃথিবীর কোথাও দেখাও আছে? জি, ভাষার অস্তিত্ব পৃথিবীর কোথাও নাই। আবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন শরীফ যেটা সর্বপ্রথম যে কোরআনটা লিপিবদ্ধ করেছিলেন, সেটা এখন আমাদের কাছে আছে। যুগে যুগে কোরআন কোনভাবে লিখিত হয়েছে, কি হয়েছে, সম্পূর্ণটা এখনো সম্পূর্ণ এখনো রিজার্ভ, কোনো পরিবর্তন, কোনো পরিবর্তন নাই। ইংরেজ এই দেশ থেকে কোরআনকে বিতাড়িত করার জন্যে 3.5 লক্ষ কোরআনের কপি একত্রিত করে আগুন দিয়ে কোরআনকে জ্বালিয়ে দিয়েছেন।
আজকে খ্রিস্টানদের বাইবেল নারায়ণগঞ্জের তাই হাতে নেবেন, নিয়ে তারপরে যাবেন ডাকাতটা, ডাকাতটা হাতে নেবেন, এরপরে যাবেন কলিকাতা, কলিকাতাটা হাতে নেবেন, তারপরে যাবেন করাচি, করাচিটা হাতে নেবেন। এরকম বিভিন্ন 2-4-5টা দেশের বাইবেল হাতে নিয়ে একসাথে করে যাচাই করে দেখেন একটা পৃষ্ঠার সাথে আরেকটা পৃষ্ঠার মিল নাই। আর আমার কোরআন গোটা পৃথিবীর 40,000 কপি খ্রিস্টানের একত্রিত করেছেন। 40,000 কপি পৃথিবীর সর্বত্র থেকে, সেই 40,000 কপি একটার সঙ্গে আরেকটা মিলাইয়া লক্ষ লক্ষ ডলার খরচ করে যাচাই করে দেখেছেন, বিসমিল্লার বাদ থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত দাড়ি কমার বেশ কম নাই। চ্যালেঞ্জ হয়েছে কোরআন। কোরআনের কপি জ্বালাইয়া দেওয়ার পরও যখন কোরআনকে শেষ করতে পারে নাই, তখন এই কোরআন মিথ্যা প্রমাণিত করতে হবে। 1857 সালের যুদ্ধে মুসলমান পরাজয় বরণ করেছে ঠিক, 14,000 আলেমকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। তারপরও মানুষের অন্তর থেকে যখন ইসলামকে বিতাড়িত করতে পারে নাই, তখন মানুষকে খ্রিস্টান।